সবাই বলছে Coolie ট্রেলার নাকি ভালো হয়নি, যতটা আশা করেছিলাম অতটা পূরণ করতে পারেনি। আমি বলতে চাই কতটা আশা করেছিলাম যে পূরণ করতে পারেনি সেইটা। একটা ডিরেক্টর, একটা রাইটার, একটা মিউজিক ডিরেক্টর কতটা কষ্ট করে যে একটা ভিডিও বা একটা মুভি তৈরি করে, সেটা তার জায়গায় না থাকলে সেটা আমরা বুঝবো না। আমরা ইউটিউবার সহজেই বলে দিই ট্রেলারটা ভালো হয়নি, যতটা আশা করেছিলাম ততটা পূরণ করতে পারেনি, একদম বোগাস ট্রেলার, এগুলো সহজেই বলে দিতে পারি। আর যারা যারা এই ভিডিও বা এই মুভিটার পিছনে এতটা কষ্ট করেছে আমাদের জন্য, তাদের জন্য কি মুভিটা দেখতে যাওয়া যায় না বা ট্রেলারটা কি ভালো বলা যায় না? কিছু কিছু ইউটিউবারের জন্য এই কথাটা বললাম। Coolie ট্রেলারটা আমার কেমন লাগলো আমি তো বলবোই, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। Coolie ট্রেলারটা আমার দারুণ লেগেছে। অনেক দিন পর ভিনটেজ রজনীকে দেখা যাবে। Lokesh kanagaraj স্টাইল মেকিং সাথে রজনী স্টাইল সব মিলিয়ে সাউথ দর্শকদের জন্য স্পেশাল হতে চলেছে। তবে হিন্দি দর্শক কিভাবে নেয় সেটা দেখার অপেক্ষা। লোকেশ কানাগারাজের ট্রেলার কাট, Rajinikanth এর স্ক্রিন প্রেজেন্ট, Nagarjuna এর প্রেজেন্ট, আমির খানের গ্লিমস, অনিরুদ্ধের মিউজিক সব মিলিয়ে পারফেক্ট। একে বলে দুর্দান্ত ট্রেলার কাট। 3 মিনিটের ট্রেলার হালকা পাতলা গল্পের ধারণা দিলেও লুকাচ্ছে অনেক কিছুই। মুভির সেন্সর থেকে অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে, কিন্তু ট্রেলারে এমন কোনো সিন রাখা হয়নি যেটা দেখে মনে হবে এখানে অতিরিক্ত ভাইলেন্স আছে, অর্থাৎ থিয়েটার এক্সপিরিয়েন্সের জন্য কিছু সিন সেভ রাখা হয়েছে। মুভির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ভিন্ন ইন্ডাস্ট্রি বাঘা বাঘা সব অভিনেতা, আর ট্রেলারে সবাই স্ক্রিন টাইম পেয়েছে। মুভির গান ও বিজিএম আগেই ভাইরাল। ট্রেলারে নতুন বিজিএম ছিল, যেটা প্রথমে একটু অন্যরকম লাগলেও 2-3 বার শোনার পর মানানসই লাগছে। সবচেয়ে বড় কথা, এটা লোকির সিনেমা, সে 2 বছর সময় দিয়েছে এই সিনেমার পিছনে, তাই ট্রেলার দেখেই সিনেমার মেটেরিয়াল নিয়ে কিছু বলা যাচ্ছে না। হয়তো বিক্রমের মতো আর একটা পিক কমার্শিয়াল সিনেমা উপহার দিতে চলেছে সে। Coolie ট্রেলারের অন্যতম চমক Aamir Khan. বহুদিন পর আমির খানকে ভাইলেন্স ম্যাসি চরিত্রে দেখতে পাবো। ট্রেলারের সবচেয়ে বড় অংশ ছিল আমির খানের ঝলক। মাত্র কয়েক সেকেন্ড উপস্থিতিতেই তিনি গুজবাম্প এক্সপ্রেশন ঘটিয়েছেন। তার লুক, এক্সপ্রেশন, অ্যাটিটিউড সব মিলিয়ে ট্রেলারের সবচেয়ে পিক মুভমেন্ট তিনি তৈরি করেছেন। বাস্তবতা হচ্ছে Coolie যতটা হাইপ পেয়েছে তার বড় একটা অংশ এসেছে ওয়ার 2 এর সাথে সিনেমা রিলিজ দেওয়ার কারণে। Coolie শুধু নিজে একা রিলিজ হলে এতটা আলোচনায় জন্ম নাও দিতে পারত। হ্যাঁ, Coolie তামিল ভার্সানে এবং ওভারসিজ মার্কেটে দারুণ পারফর্ম করবে, এমনকি রেকর্ড ব্রেকিং ওপেনিংও কালেকশন আসতে পারে। তবে 1000 কোটি ক্লাব এর স্বপ্ন এখন বাস্তব হবে এমনটা ভাবা যাচ্ছে না। যাই হোক, ট্রেলারটা বেশ ভালোই হয়েছে। আপনারা কোন মুভিটা দেখবেন কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন।